সবচেয়ে দুঃখের বিষয়, যারা এই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য রাজপথে গণ আন্দোলনে এবং জীবন মরণের হুমকি নিয়ে, মামলা হামলা নিয়ে তাদেরকে একটা পাশ কাটিয়ে তারা দীর্ঘ সময় নির্বাচনবিহীন বাংলাদেশে অবস্থান করার চেষ্টা করতেছে। এবং দ্বিতীয় হচ্ছে যে গণভোট চাওয়া। আসলে দেখুন, গণভোট এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সময় একটা হয়েছিল হানা ভোট। আজকে গণভোট দিয়ে আবার সেই এই যে একটা সময় ক্ষেপণ করা, আরে ভাই, আমাদের আন্দোলনের একমাত্র প্রথম এবং প্রধান ছিল যে শেখ হাসিনা ঘটানো এবং একটি নির্বাচন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া। তা সেখানে এই যে জুলাই সনদ নিয়ে দেশ কীভাবে চলবে, আজকে দেশের ভিতরে অনেক ধরনের ষড়যন্ত্র, বিভিন্নভাবে মানুষকে, আগে আওয়ামী লীগ দুইজন চারজন নামতো, আজকে একশো পাঁচশো এরকম নামার চেষ্টা করতেছে। তা আমি পরিষ্কার করতে চাই এটা, আজকে এই জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে হয় একটি ভালো নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন দরকার। এই নির্বাচনের ক্ষেত্রে আজকে যারা পিআর পদ্ধতি জন্যে বা বিভিন্নভাবে তাদের একটা ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য এই যে দাবি দেওয়া, আমি এদেরকে কি বলবো, রাজনৈতিক ভাষায় অসহযোগিতা এবং রাজনৈতিক ভাষায় বর্তমানে যারা নির্বাচনের যে অনুষ্ঠান করবে তাদেরকে অসহযোগিতার আমি মনে করতেছি। আজকে পিআর তো যা যা জুলাই সনদে ছিল না, আজকে পিআরের কথা কেন এখানে আসবে? আমরা একটা নির্বাচন করি না, নির্বাচন করার পরে যদি আমাদের প্রয়োজন হয় পিআর, অবশ্যই এই বন্ধুদেরকে আমি আহ্বান জানাবো নির্বাচন হওয়ার পরে ব্যালটের মাধ্যমে, তারপরে আমরা সংসদে আলোচনা করে, যারা সংসদে আলোচনা করে পিআর হোক, যেভাবে বাংলাদেশ গণতন্ত্র গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক লাভ করবে সে পথে হাঁটা উচিত। এই মুহূর্তে অনেকে কথা বলার চেষ্টা করতেছে ধর্মীয়কে ধর্মকে ব্যবহার করে। গতকালকে দেখলাম যে ফাইজুল করিম সাহেব সেখানে মুক্তি সাতচল্লিশে মুক্তিযুদ্ধ আর একাত্তর নাকি দেশ ভাগ হয়েছে। অনেকে কথা বলার চেষ্টা করছে যে আমাদের যারা অন্য ধর্মাবলম্বী তাদেরকে কথা বলার চেষ্টা করতেছে যে পূজা আর হচ্ছে রোজা নাকি মুদ্রার এপিট ওপিট। সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আমারও তো ধারণা নাই, কিন্তু আমি একজন মুসলমান, মুসলমান হয়ে আমি যেটা বুঝতে পারতেছি আজকে এই বাংলাদেশে অনেক স্টেক হোল্ডার বাড়িয়েছে, যারা সুবিধার মতো সুবিধা গ্রহণ করে, তারা জনগণের যে একটি নিয়ন্ত্রণ নেওয়ার জন্য চেষ্টা করে। আজকে বাংলাদেশে এই মুহূর্তে আমি যেটা মনে করতেছি, জুলাই সনদ যদি বাস্তবায়ন করা হয় শেখ হাসিনাও আসতে পারবে না, তার তার দোসরদের ষড়যন্ত্র করতে পারবে না। বাংলাদেশ একটি গণতান্ত্রিক পন্থায় হাঁটবে এবং গণতান্ত্রিক পন্থায় হাঁটলে প্রয়োজনে সংবিধান সংস্কার করা হবে, সংবিধান চেঞ্জ করা হবে। নচেত ওই যে গতকালকে নিঝুম মজুমদারের আমেরিকা একটা বক্তব্য শুনলাম যে আগে পাঁচজন দশজন, এখন নাকি দুই হাজার তারা বিভিন্ন সময় হঠাৎ ঝটিকা মিছিল করে এবং আপা নাকি এখনও প্রধানমন্ত্রী তাদের ভাষায়। অতএব এই আপাকে তারা দেখতে পারতেছে বিজয় সুনিশ্চিত। অতএব আমি এখানে স্পষ্ট করে বলতে চাই, এই যে ফ্যাসিস্টদের বিচার, আওয়ামী লীগদের যারা এখানে ষড়যন্ত্র করে তাদেরকে গ্রেপ্তার করে বিচার, এবং যারা এই বাংলাদেশকে সবসময় একটা ষড়যন্ত্রের ভাষায় কথা বলে, বিভিন্ন ধরনের মধ্যম মানে নিম্ন বা মধ্যম বা ইসলাম বা ডানপন্থী, তাদের একটু দেশের প্রতি দেশপ্রেমিক হওয়ার জন্য আহ্বান জানাই। কারণ আমরা মুক্তিযুদ্ধ যারা দেখে নেয় তারা মুক্তিযুদ্ধের ভালোবাসা বুঝবে না, যারা চব্বিশের গণ আন্দোলন দেখছে তারা ওইটাকেই প্রমাণ করবে। অতএব এইখানে একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, আমার পরিবার বা আমরা আমি নিজে দেখেছি যে কি হত্যা, কি দুর মানে দুর্ধর্ষ কষ্ট সহ্য করে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়তে পরিবারের কখনো নিশ্চয়তা ভাবে না, পরিবেশের নিরাপত্তা ভাবে না। অতএব আমি এখানে স্পষ্ট করে বলতে চাই, একটি নির্বাচন, একটি গণতন্ত্রের মুক্তি, একটি নির্বাচনকে বাংলাদেশের মুক্তি মুক্তি দিতে পারে বলে আমি বিশ্বাস করি। এই মুক্তির জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি গ্রহণযোগ্য আন্তর্জাতিক মানে নির্বাচন যদি করতে পারে, তাহলে এই bangladesh দ্রুত এই পিআর বলেন আর যেটাই বলেন, এইটার মুক্তি থেকে দেশ, জাতি, জনগণ মুক্তি পাবে।